Hello everyone, welcome back to my channel Mom&Son vlog and good morning সবাইকে। তো দেখো, আমাদের সংসারে তো নিত্য নতুন কাজকর্ম থেকেই থাকে, আর তার মধ্যে অন্যতম হচ্ছে বাসি কাজকর্ম, যেগুলো সকালবেলা ঘুম থেকে উঠে ডেলি আমাদের করতে হয়। তো কাল রাত্রে আমার শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিলো, এই জন্য আমি গ্যাসটা মুছে শুতে পারিনি। তো সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে আমি গ্যাসটাকে মুছে নিলাম। গ্যাস মুছে নেওয়ার পরে দেখো ঘর দিয়েও ঝাড় দিতে শুরু করে দিয়েছি, কারণ ঘর দিয়েও তো ঝাড় দিতেই হবে। তারপরে ছেলের স্কুলও আছে। তো সকালে ঘুম থেকে উঠে আমি ঘর দিয়ে ঝাড় দিতে শুরু করে দিয়েছি। ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। এই যে বড় উঠোনটা তোমরা দেখতে পাচ্ছ, এই উঠোনটাও ঝাড় দিতে হয় প্রত্যেকটা দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি এক দুয়ারে জল দিই। তো এই দেখো দেখতে পাচ্ছ আমার দোর গোড়াটা ভিজে, তো সেখানে আমি জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর যেহেতু ঘরের সামনেটা একটু কাদা কাদা হয়ে গেছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় দেওয়ার পর, উঠোনটা ঝাড় দেওয়ার পর তারপর আমার বাসন আছে, আমি বাসন মাজবো। আর আজকে ছেলের স্কুল ছুটি, আজকে ছেলের স্কুল নেই, কারণ আজকে স্যাটারডে, এই জন্য। তো আমি উঠোন ঝাড় দিচ্ছি, আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। আর ও ঘুম থেকে ওঠার পর খুব বদমাশি শুরু করে, বদমাশি করে আমার সাথে, মানে আমাকে কোনো কাজকর্মই ঠিকমতো করতে দেয় না। যেই কাজকর্ম আমি করতে যাবো ঠিক সামনে এসে দাঁড়াবে, নাহলে মামা বলে ডাকবে, কখনো কোলে উঠে পড়বে, সেরকম আর কি। তো দেখতে পাচ্ছ বাড়িতে কেউ নেই, আমি আর আমার ছেলে একাই আছি। হাজব্যান্ড শ্বশুর সব কাজে চলে গেছে। তো তোমরা আমার ভিডিও দেখো ঠিকই, কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, এই জন্য আমার ভীষণ খারাপ লাগে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো অ্যান্ড কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট আর সাবস্ক্রাইবের উপর আমি ভীষণ ভালো লাগে আমার অন্য ভিডিও করতে, আর ভীষণ ভালোবাসি। দেখো এই যে জামা কাপড় সব হালকা, যেহেতু আমার শাশুড়ি হসপিটালে ভর্তি, এই জন্য হসপিটালে যাতায়াত করছে, তাই এই জামা কাপড়গুলো আমাকে ডেলি ধুতে হয়, কারণ হসপিটালে জামা কাপড় তো বুঝতে পারছো ঘরে আমরা সেগুলো ঢোকাই না। তো বাইরে রাখা হয়েছিল গঙ্গা জল ছিটিয়ে, তো এইগুলো আমি পরিষ্কার করব, মানে ধোবো, এই জন্য আমি ওগুলোকে আলাদা জায়গায় সরিয়ে দিলাম। এই উঠোনটা ঝাড় দিব, ঝাড় দেওয়া কমপ্লিট। এবং কলবারে বাসন নিয়ে বসেছি। আর এই যে আমার ছেলের হাত দেখতে পাচ্ছ, ও বদমাশি, যেহেতু ফোনের ক্যামেরাটা অন দেখেছে এই জন্য বদমাশি করতে শুরু করে দিয়েছে, মানে আমাকে ভিডিওটা করতে দেবে না। তো দেখতেই পাচ্ছ। আর বাসন মাজার ভিডিও আমি করতে পারি না, কারণ ক্যামেরাটা বাইরে রাখার কোনো জায়গা নেই, সেই কারণের জন্য। তো আজকে করেছি। তো আমার এদিকে কাজ কমপ্লিট, এদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ ঘরও মোছা কমপ্লিট। আর আমি চাল বেড়ে নিয়েছি, এই যে চাল ধোবো দেখতেই পাচ্ছ। তো চাল টাল ধুয়ে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে ছেলেকেও স্নান করানো হয়ে গেছে, ওর মাথাটা আঁচড়ে দেবো। বিছানাটা আমার আজকে তোলা হয়নি, আজকে দেরি হয়ে গেছে। তো ওকে চুল টুল আঁচড়ে দেওয়ার পর আমি বিছানাটাকেও তুলে নেবো। আমার ওইদিকে এখনও পর্যন্ত স্নান হয়নি, স্নান করব।
দেখতে পাচ্ছ ক্যামেরা দেখছে বলে মুখটাকে ওরকম করছে, মানে ঠিকমতো ক্যামেরাটা আমাকে করতে দেবে না, সেই কারণের জন্য তো আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর ও আমার কত সাহায্য করবে দেখো তোমরা, ও বালিশগুলো নিয়ে নিচে ছুঁড়ে ছুঁড়ে সব ফেলবে, আমার কাজ করে দেবে। আর এরকম কাজ ও রোজ দিনই করে। আমার মানে আমি যখনই বিছানা তুলতে যাই এরকমভাবে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয় নিচে। যেহেতু আমি ওকে একদিন বলেছি তুই নিচে ফেলে দিবি, তো সেই জন্য আমার গুছোতে সুবিধা হয়, ও আমার অনেক কাজ করে যায়। দেখো আমার বিছানা কমপ্লিট, আমার স্নান। ওই দেখো ওখানটা ও সবসময় ঝুলতে থাকে, আমার ভয় লাগে পড়ে না যায়, কিন্তু ও ঠিক ওর কাজ করে যাবে, ওখানটা ধরে ধরে ঝুলবে। এদিকে আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে। আর এদিকে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন পাক্কা 2:30 বাজে। আমি স্নান করলাম, তো স্নান টান করা কমপ্লিট। এবার আমি পুজোটা দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। আমি ক্যামেরাটা, ওই ক্যামেরাটা আমি আর ওটাকে আলাদা করে কাটিয়ে নিতে দেখো আমি পুজো দিচ্ছি। আর গাছের সাদা কতগুলো টগর ফুল হয়েছিল, এখন ওই আর একটা সাদা ফুল ছিল যেটা আমি রোজ তুলে পুজো দিতাম, সেই ফুলটা এখন আর ফোটে না, এই জন্য সাদা টগর ফুলটা আমি তুলেছি, তুলে এবার ঠাকুরকে দেবো। ওই দেখো দেখতে পাচ্ছ সাদা সাদা টগর ফুল দিচ্ছি ঠাকুরকে, কারণ গাছের ফুল তুলে ঠাকুর দেওয়ার কিন্তু আনন্দই আলাদা। দেখতে পাচ্ছ সব ঠাকুরকেই দেবো, কারণ ফুল অনেকটাই হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো অ্যান্ড টাটা বাই।